আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ডিয়ার ভিউয়ার্স, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আমি আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও কন্টেন্ট নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেকেই কুকুর দেখে ভয় পান, কুকুর দেখলেই যেন কলিজার পানি শুকিয়ে যায়, কামড়ানো তো দূরের কথা। তবে বন্ধুরা, আমাদের ছোট বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে অনেক সময় বাহিরে বের হয়, খেলাধুলা করে, আশেপাশে অনেক ছড়ানো ছিটানো কুকুর থাকে যেগুলোর কোনো মালিক নেই, বেওয়ারিশ কুকুর, যে কোনো সময় কামড়াতেও পারে। তো এই কুকুরের বিষ কিভাবে নষ্ট করবেন, কিভাবে বিষ থেকে আপনার সন্তান, আপনার পরিবার পরিজন মুক্ত হতে পারে, আপনাদেরকে সেই বিষয়ে আমি একটি ঘরোয়া টিপস বলে দেব। যদি কখনো কামড় দেয়, তো আশা করি কখনো ইনশাল্লাহ কামড়াবে না। যদি কামড়িয়েই দেয় তো ভয় বা আতঙ্কিত হওয়ার কিছুই নেই। আপনারা এই ঘরোয়া টিপসটি ব্যবহার করেই মুক্তি পেতে পারেন কুকুরের বিষ থেকে। তো বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাচ্ছি, কিভাবে কুকুরের বিষকে নষ্ট করবেন। তো আমি দুটো টিপস বলবো, একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রথম টিপস হচ্ছে পাঁচটি ধুতুরার ফুলকে পাঁচটি ধুতুরার ফুলকে হলুদ, কাঁচা হলুদের সাথে পাটায় বা হামান দিস্তায় পিষে সকাল বিকেল কিছু পরিমাণ দুয়ের থেকে তিন দিন খাওয়ালেই ইনশাল্লাহ কুকুরের বিষ নষ্ট হয়ে যাবে। আমি আবারও বলে দিচ্ছি, পাঁচটি ধুতুরার ফুলকে কাঁচা হলুদের সাথে পাটায় বেটে অথবা হামান দিস্তায় পিষে আপনার রুগীকে কিছু পরিমাণ, এক চামচ দেড় চামচ যতটুকু রুগী খেতে পারে এই পরিমাণ খাওয়ালে ইনশাল্লাহ তিন দিনের মধ্যেই কুকুরের বিষ নষ্ট হয়ে যাবে। আর দ্বিতীয় টিপস হচ্ছে, যদি কোনো সময় কুকুর আপনার পরিবার পরিজন কাউকে কামড়ায়, তাহলে আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ এই দোয়াটি উপরে দেখতে পাচ্ছেন, আল্লাহুস সামাদ দোয়াটি আপনারা প্রত্যেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই গুণবাচক নামটি জানেন, তারপরেও স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, লক্ষ্য করুন। আল্লাহুস সামাদ এই কথাটি আপনারা একশো বার পাঠ করবেন। একশো বার পাঠ করার পরে কাঁসার থালে দম করে রোগীর পিঠিয়ে লাগিয়ে দিবেন। যতক্ষণ পর্যন্ত বিষ থাকবে কাঁসার থালা পিঠ থেকে পড়বে না। যখনই বিষ শেষ হয়ে যাবে তখনই পিঠ থেকে কাঁসার থালাটি পড়ে যাবে। তো আপনি তখনই নিশ্চিত হতে পারবেন যে আপনার রুগী এখন বিষ থেকে মুক্ত। তো বন্ধুরা, এই ছিল কুকুরের বিষ থেকে মুক্তির আমাদের দুটি ঘরোয়া টিপস। আপনারা এই টিপসটিকে অনুসরণ করুন, ফলো করুন, ইনশাআল্লাহ কুকুরের বিষ থেকে মুক্ত থাকুন। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, লাইক দিন, আর আপনাদের মূল্যবান মূল্যবান মতামতকে কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।